Griho Shikshak ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
আজ আমরা তোমাদের স্কুল থেকে যে টেস্ট পেপারটা দিয়েছে, মানে তোমাদের পর্ষদ টেস্ট পেপারের থেকে একটি ইতিহাসের প্র্যাকটিস সেট নিয়ে আলোচনা করব। আমাদের চ্যানেলে যারা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলে নতুন কোনো ক্লাস এলে তোমরা অবশ্যই সেটা দেখতে পাবে। আর আমাদের আগের কিছু ক্লাস আছে প্র্যাকটিস সেটের ওপরে, সেই ক্লাসগুলো যারা দেখোনি তারা অবশ্যই সেই ক্লাসগুলো দেখে নেবে। আমাদের আজকের সেটের প্রশ্ন, স্ত্রীলোক পরিচ্ছদ গ্রন্থটি কে লিখেছেন? উত্তর সৌদামিনী খাস্তাগীর। পরের প্রশ্ন, বিপ্রসাদ মুখোপাধ্যায় পাক প্রণালী গ্রন্থটি লিখেছেন উনিশশো না আঠেরোশো নিরানব্বই সালে। পরের প্রশ্ন, নীলদর্পণ নাটকটি প্রথম অভিনীত হয়েছিল কত সালে? উত্তর আঠেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দের সাতই ডিসেম্বর। পরের প্রশ্ন, রেনেসাঁস কথাটি প্রথম ব্যবহার করেন কে? উত্তর মিসলেট। পরের প্রশ্ন, বেঙ্গল রেকর্ডার পত্রিকাটি যে নামে প্রকাশিত হতো? উত্তর হিন্দু পেট্রিয়ট। পরের প্রশ্ন, হান্টার কমিশন যে বিদ্রোহীদের লাল প্রজাতন্ত্রী বলেছেন? উত্তর ওয়াহাবি আন্দোলন। পরের প্রশ্ন, the blue মিউনিটি এই গ্রন্থটি কে লিখেছিলেন? উত্তর ব্লেয়ার কিং। পরের প্রশ্ন, আদিপর্বে হিন্দু মেলা যে নামে পরিচিত ছিল? উত্তর চৈত্র মেলা। পরের প্রশ্ন, সত্যানন্দ চরিত্রটি যে গ্রন্থে আছে? উত্তর আনন্দমঠ। পরের প্রশ্ন, সিপাহীরা বাহাদুর শাহকে ভারতের সম্রাট বলে ঘোষণা করেছিল আঠেরোশো সাতান্ন সালের কত তারিখে? উত্তর এগারোই মে। পরের প্রশ্ন, বাংলার বিশ্বকোষ বিদ্যাহারাবলী এই এটিকে লিখেছেন? উত্তর ফেলিক্স কেরি। পরের প্রশ্ন, প্রথম সচিত্র বাংলা বই অন্নদামঙ্গল প্রকাশিত হয়েছিল কত সালে? উত্তর আঠেরোশো ষোলো সালে। পরের প্রশ্ন, ভারতের প্রথম মে দিবসকে পালন করেন? উত্তর সিঙ্গালাভেরু চেট্টিয়ার। পরের প্রশ্ন, ভারতের তাম্রলিপ্ত জাতীয় সরকার গঠন করা হয়েছিল কত সালে? উত্তর উনিশশো বিয়াল্লিশ সালের সতেরোই ডিসেম্বর। পরের প্রশ্ন, নবশক্তি পত্রিকার সম্পাদককে? উত্তর মনোরঞ্জন গুহ ঠাকুরতা। পরের প্রশ্ন, দীপালি সংঘের মুখপত্রের নাম কি? উত্তর জয়শ্রী। পরের প্রশ্ন, মরুভূমির শৃগাল কাকে বলা হয়? উত্তর আর্নেজি রেমলকে। পরের প্রশ্ন, বেঙ্গল ভলেন্টিয়ার স্বেচ্ছাসেবী দল কবে গঠন করা হয়েছিল? উত্তর উনিশশো সতেরো সালে। পরের প্রশ্ন, উদ্বাস্তুদের সরকারি সাহায্য দানের বিষয়টি যে নামে পরিচিত ছিল সেটা হচ্ছে ডোল। পরের প্রশ্ন, ভারতভুক্তি দলিলে হরি সিং স্বাক্ষর করেছিলেন কত সালে? উত্তর উনিশশো সাতচল্লিশ সালে। এরপরে আমরা এসিকিউর প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন, কবে ভারতীয় মহিলা ক্রিকেট দল প্রথমবার এশিয়া কাপ জয়ী হয়? উত্তর দু হাজার চার সালে। পরের প্রশ্ন, বিশে ডাকাত নামে কে পরিচিত ছিলেন? উত্তর বিশ্বনাথ সর্দার। পরের প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয়কে কে গোলদিমির গোলদিঘির গোলামখানা বলেছেন? উত্তর ব্রহ্মবান্ধব উপাধ্যায়। পরের প্রশ্ন, উদ্বাস্তু সমস্যাকে কে বিষণ্ণ প্রভাত বলে অভিহিত করেছেন? উত্তর সুকান্ত ভট্টাচার্য। এরপর আমরা ঠিক ভুলের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব।
প্রথম প্রশ্ন, হান্টার কমিশনে দুজন ভারতীয় সদস্য ছিলেন সৈয়দ আহমদ খান ও দয়ানন্দ সরস্বতী, এটা ভুল হবে। পরের প্রশ্ন, বাংলার নানা সাহেব নামে পরিচিত ছিলেন রামমোহন রায়, এটাও ভুল হবে। পরেরটা, আলালের ঘরের দুলাল উপন্যাসটি লিখেছিলেন প্রফুল্লচন্দ্র রায়, এটাও ভুল। পরের প্রশ্ন, রাজ্য পুনর্গঠন কমিশন গঠিত হয়েছিল উনিশশো তিপ্পান্ন সালের বাইশে ডিসেম্বর, এটা ঠিক হবে। আচ্ছা, আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্টে অবশ্যই জানাবে, আর আমাদের এই ক্লাসগুলো তোমরা বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবে। এরপর স্তম্ভ মেলানোর যে প্রশ্নগুলো আছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। প্রথমে একদিকে ক স্তম্ভে প্লেয়িং it my way, বীরভূমের কৃষক নেতা, the obey of বিলস আর নমশূদ্র আন্দোলন, আর খ স্তম্ভে আনন্দমঠ, প্রমোদ রঞ্জন ঠাকুর, সচিন টেন্ডুলকার, জিতেন্দ্রনাথ ব্যানার্জি। তাহলে প্লেয়িং it my way এটা হবে সচিন টেন্ডুলকার উত্তর হবে, বীরভূমের কৃষক নেতা জিতেন্দ্রনাথ ব্যানার্জি উত্তর হবে, the obey of বিলস এটা হবে আনন্দমঠ, আর নমশূদ্র এটা হবে প্রমোদনাথ ঠাকুর। এরপর ম্যাপ যেগুলো আছে সেগুলো তোমরা বাড়িতে ম্যাপ কিনে নিয়ে ভালোভাবে প্র্যাকটিস করবে। এরপর আমরা বিবৃতি ব্যাখ্যার প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। ভারতের চলচ্চিত্র ব্যবসা শুরু থেকেই মুম্বাই বন্দরকে কেন্দ্র করে হয়েছিল। কারণটা কি? কারণ প্রথম বিশ্বযুদ্ধের পর ভারতীয় ব্যবসায়ীদের কর ছাড় দেয়া হয়, সেই জন্য এখানে ব্যবসাটা তৈরি হয়েছিল। এর পরেরটা এর পরেরটা যেটা আছে, ঔপনিবেশিক শাসকের প্রথম পর্বে কোম্পানির শাসকরা ভারতীয় সমাজের ব্যাপারে সাধারণত নিরপেক্ষ নীতি নিয়েছিল। তার কারণটা কি? কারণ তারা ভারতীয় সমাজ জীবনকে বিব্রত করতে চায়নি। পরের প্রশ্ন যেটা আছে, বাংলা ভাষার ছাপাখানাগুলির সঙ্গে শিক্ষা বিস্তারের গভীর সম্পর্ক ছিল। কারণ কি? কারণ মাতৃভাষায় বই ছাপা বই শিক্ষাকে অনেক সহজ করেছিল। পরেরটা, হরিজন আন্দোলন পরিচালনায় গান্ধীজি বিশেষভাবে উদ্যোগী হয়েছিলেন কেন? কারণ সমাজ কাঠামোর অন্ত্যজ শ্রেণীর মানুষের মর্যাদা প্রতিষ্ঠার জন্য। পরের ক্লাসে আমরা আরও কিছু ইতিহাসের প্র্যাকটিস সেট নিয়ে আলোচনা করব।